প্যারা সন্দেশ। যারা আমরা প্যারা সন্দেশটা বানানোটাকে একটা প্যারা মনে করি তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো রকম প্যারা ছাড়াই কিন্তু কিভাবে প্যারা সন্দেশ বানাবেন সেটাই আজকে দেখাবো। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সহজে পারফেক্ট দোকানের মতো প্যারা সন্দেশ কিভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন চলুন এক নজর দেখে নেওয়া যাক। আশা করি এই রেসিপি দেখার পর সবাই আপনারা ইজিলি প্যারা ছাড়াই প্যারা সন্দেশ বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা আবদার, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ, অর্থাৎ আধা লিটার দুধ। এখানে আপনারা চাইলে এক লিটার দুধের প্যারা সন্দেশও বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এই দুধটাকে আমি রেখে দিলাম বলক ওঠার জন্য। আর অন্য একটা চুলার মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম, এটাকে আমি একটু ক্যারামেল করে নিব। এই যে দেখুন, ক্যারামেল করতে করতে কিন্তু আমার দুধের মধ্যে বলক চলে আসছে। এখন চুলার আঁচটা একেবারেই কমিয়ে আমি ক্যারামেলটা ঢেলে দিব। আর সাবধান, আস্তে আস্তে ঢালবেন, না হয় কিন্তু এই পর্যায়ে ছিটকে এসে আপনার হাতে ছ্যাঁকা লাগতে পারে। দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে যখন দেখবেন দুধটা অর্ধেক হয়ে গেছে তখন আপনার টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন। আমি এখানে আরও ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দুইটা এলাচ দিয়ে দিলাম যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। পরবর্তীতে আমি এটা উঠিয়ে ফেলে দিব। যখন দেখবেন একটু গাঢ় হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে, তখন চুলার আঁচটা আবারও কমিয়ে দিবেন। আর এখানে এক কাপ দুধ আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে, একটু একটু করে। এক হাতে ঢালবেন আর এক হাতে নাড়াচাড়া করবেন। এভাবে করতে করতে এক কাপ দুধই কিন্তু আপনাকে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে চুলার আঁচটা আবারও মিডিয়ামে করে দিবেন। পুরোটা রান্না জুড়েই কিন্তু নাড়াচাড়া করার উপরে রাখতে হবে, না হয় কিন্তু উপর দিয়ে সর জমে যাবে। তারপর যখন দেখবেন প্যানের সাথে লেগে আসতেছে, এক চা চামচ ঘি দিয়ে দিবেন। এতে করে কিন্তু দেখবেন প্যানের মধ্যে আর লেগে আসবে না। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে শক্ত একটা ডোয়ে পরিণত করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন নন স্টিকের প্যান নেওয়ার জন্য, এতে করে কিন্তু দেখবেন পোড়া লাগা বা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর গরম থাকা অবস্থায় একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেবেন। আর একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন যেন কিছুটা ঠান্ডা হয়। সাবধান, বেশি ঠান্ডা করা যাবে না, না হয় কিন্তু পরবর্তীতে শেপ দিতে পারবেন না। যখন দেখবেন আপনার হাতে সহ্য হচ্ছে, এরকম গরম হয়ে গেছে, তখন এটাকে একটু মথে নেবেন। তারপর কিছুটা ব্যাটার নিয়ে হাতের মধ্যে একটু গোল করে চ্যাপটা করে নেবেন চাপ দিয়ে। তারপর মাঝ বরাবর একটা আঙ্গুল ডাবিয়ে দিলেই কিন্তু এই সুন্দর প্যারা সন্দেশের ডিজাইনটা হয়ে যায়। আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও করে নিতে পারবেন, অথবা চাইলে যে সাজগুলা পাওয়া যায় ডিজাইন করার সেইগুলোও করে নিতে পারেন, সেগুলো দিয়েও কিন্তু ডিজাইন করে নিতে পারেন। আজকে আমি আপনাদের সাথে প্যারা সন্দেশের একেবারেই সিম্পল আর কমন একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। এটা যে কেউ চাইলে ইজিলি করে নিতে পারবে। ভিডিওটা খেয়াল করেন, আমি আরেকটা করে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু হাতে শেপ দিতে গেলে আগে থেকেই একটু ঘি লাগিয়ে নেবেন, না হয় কিন্তু হাতে লেগে যেতে পারে। ঘি দিলে কিন্তু আপনারা ইজিলি যে কোনো শেপের প্যারা সন্দেশগুলো বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। যাই হোক, আমি একে একে সবগুলাই করে নিলাম। আর এটাকে সেট হওয়ার জন্য কমপক্ষে নর্মাল ফ্রিজে তিন থেকে চার ঘন্টা রেখে দিতে হবে। তারপরে কিন্তু আপনারা ইজিলি সার্ভ করে নিতে পারবেন। আর এটা বিশ্বাস করেন এতটা মজার, এতটা মজার, না খেলে বা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আমার বাচ্চারা তো প্রথম দিনে এগুলা খেয়ে একেবারেই শেষ করে ফেলছে। আর এটা কিন্তু আপনারা ইজিলি এই সন্দেশগুলো কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেলে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যাই হবে না, নষ্ট হওয়ার কোনো প্যারাই থাকবে না। যেহেতু এগুলো নষ্ট হওয়ার কোনো প্যারা নেই, তাই কিন্তু আপনারা এগুলা অনেকগুলা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন বাচ্চারা চকলেটের বায়না করবে তখন কিন্তু চকলেট না দিয়ে এগুলো একটা একটা করে হাতের মধ্যে দিয়ে দিতে পারেন, আর বাচ্চারা তৃপ্তি সহকারে খেতে পারবে, আর তাদের স্বাস্থ্যেরও কোনো ঝুঁকি থাকবে না, কারণ বাহিরের খাবার অনেক অস্বাস্থ্যকর। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।